চিকেন তো অনেকভাবে খেয়েছেন, তবে এরকম অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে মজাদার বেগমতী চিকেন কি খেয়েছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনির আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে চিকেনের দারুণ এবং মজাদার একটি রেসিপি শেয়ার করার জন্য। বেগমতী চিকেন রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি ফুলকা, তার সাথে নিয়েছি ধনিয়া পাতা এবং নিয়েছি একটি পেঁয়াজ এবং কয়েকটি কাঁচামরিচ। হালকা একটু সেদ্ধ করে নিব এবং এই বরফ পানিতে ডুবাবো, তাই বরফ পানিটা রেডি করে নিচ্ছি। বেগমতী চিকেনের রেসিপিটার জন্য সবুজ যে কালারটা আসে সেই সবুজ কালারটা এইটা দিয়েই আসে, আর এটা যেন সবুজ কালার থাকে সেই জন্যই এই প্রসেসিংটা করা হয়। এখন প্যানে দিয়ে দিচ্ছি তেল, তেলে দিয়ে দিব এক মুঠখানি কুচনো পেঁয়াজ। যতটা কুচি করে নিতে পারবেন ততটা ভালো, আমি এইটুকু কুচি করতে পারি তাই এইভাবেই দিয়েছি। এখন অ্যাড করে দিব লবণ এবং তারপরে ধুয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথেই আমি ভেজে নেব। হাই হিটে এই পর্যায়ে ভাজতে হবে, মোটামুটি তিন থেকে চার মিনিট হাই হিটে একটু ভেজে নিয়ে আবারও আঁচটা মাঝারি করে দিব। এখন অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। সব বাটা মশলাগুলো অ্যাড করে দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ ভেজে নেব। বাটা মশলায় যে পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এক মুঠখানিক বাদাম আমি ভিজিয়ে রেখেছি এবং তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সেই এক মুঠ বাদামের যে পেস্ট হয় সেটাই আমি এখন অ্যাড করে দিচ্ছি। আমি এখানে চীনা বাদামের পেস্ট ব্যবহার করেছি, তবে কাজু বাদাম হলে এটার টেস্ট সবচেয়ে বেশি অথেন্টিক হয়। আপনারা কিন্তু কাজু বাদাম থাকলে কাজু বাদামের পেস্টই ব্যবহার করবেন। বেগমতী চিকেন যেমন একটু আলাদা নাম, তেমনি টেস্টটাও অনেক অসাধারণ এবং এতে কিন্তু অনেক বেশি যে ইনগ্রিডিয়েন্ট লাগে তা নয়, তাই খুব সহজেই এই ইজি চিকেন রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। চিকেনের অন্যরকম একটা স্বাদ যদি আপনারা ট্রাই করতে চান সেক্ষেত্রে আজকের এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। ধনিয়া পাতা সেদ্ধ করার পরে যে পানিটুকু ছিল সেখান থেকে কিছুটা পানি আমি এখানে অ্যাড করে দেবো চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে এই চিকেনটার পানি কমে আসা পর্যন্ত রান্না করতে থাকবো। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। যখন পানিটা কমে যাবে তারপরে আমরা নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। ধনিয়া পাতা, মরিচ এবং পেঁয়াজের কলি আমি সেদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই পানিটা কমে আসলে ওইটা অ্যাড করে দেব। এখন আমি মাঝারি আঁচে রান্না করে নিব, কিন্তু যখন আমি সবুজের মিক্সচারটা অ্যাড করব তখন অবশ্যই আঁচটা একদম কমিয়ে তারপর রান্না করতে হবে। বাস, এখন সব কিছু অ্যাড করা হয়ে গেল। এখন শুধুমাত্র পানিটা শুকিয়ে নিলেই আমার গোশতটা রান্না একদম রেডি। বেগমতী চিকেন এই ইজি রেসিপিটা আসলে রান্না করতে অনেক ইনগ্রিডিয়েন্ট লাগে না, কিন্তু কিছু কিছু স্টেপ একদম পারফেক্টলি ফলো করতে হয়, তাহলে একদম দারুণ স্বাদ পাওয়া যায়। আজকের এই ইজি চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের সাথে আছি এরকম নতুন নতুন এবং পুরাতন অনেক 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 রেসিপি নিয়ে। এমন অনেকেই আছে অনেক রকমেরই রান্না জানে, কিন্তু রান্নার রেসিপি কারোর সাথে শেয়ার করতে চায় না। তাই নতুন ও পুরাতন রেসিপি জানতে আমার প্রোফাইলে চোখ রাখুন এবং আমার সাথেই থাকুন। আমার বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে, সাথে থাকবে নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহর জন্য আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।